সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার যন্ত্রাংশ নিয়ে বসে পড়েছি। তো মোটামুটি আমার কাজে যতগুলো জিনিস লাগে যন্ত্রাংশ সবগুলোই আমি হাতের কাছে রাখার চেষ্টা করি কিংবা ক্রয় করার চেষ্টা করছি। তো আজকে আমি আমার প্যানেল কানেকশন করব। তো এই জন্য আমি কিছু সরঞ্জাম আমি নিয়ে আসছি। তো আপনারা জানেন যে এই প্যানেলগুলোর মধ্যে সাথে কোনো এক্সট্রা কোনো কেবল দেয়া থাকে না, তো এই জন্য আমি কেবল নিয়ে আসছি দুই গজ এখানে, দুই গজ এখানে দেখতে পাচ্ছেন। এটা এস কিউ একটা ব্র্যান্ডের ফোর আর এম কেবল। তো যদিও একটু কষ্ট করে এটা দেখানো, তারপরেও আমি আপনাদের বিশ্বাস রেখে বলতেছি যে এটা আমি নিজে দেখে নিয়ে আসছি, এটা ফোর আর এম কেবল। তো এই যে এখানে জানি না কতটা দেখতে পাচ্ছেন, আমি চেষ্টা করতেছি, এখানে এস কিউ কেবলস লেখা আছে। তো আমি অনেকে ভাবতে পারেন যে লাল কেবল সাথে কেন নিলাম না, তো লাল এস কিউ তার সেই দোকানে ছিল না, তো আমাকে অন্য ব্র্যান্ডের একটা কেবল দিতে চাইছিল। আমি দেখলাম এই কেবলের সাথে ওই কেবলের তফাৎটা কিছুটা বেশি আছে, এটা অনেকটা সফট। আপনারা তামার কেবলগুলো অনেকটা সফট হয়, আপনারা ভালো জানেন যে তামার কেবলগুলো সফট হয়, আর যেগুলো একটু সমস্যা আছে, যে কেবলগুলো কোনো রকমের মিক্সড আছে, সেগুলো একটু হার্ড টাইপের হয়। তো এটা অনেক সফট, ওই কেবলের সাথে মিলছিল না। তো এই জন্যই আমি এই এস কিউ দুই দুই চার গজ কেবল নিয়ে আসলাম। এর সাথে আমি এই লাল কস্টে পেঁচিয়ে এটা আমি প্লাস মাইনাস নির্ধারণ করব। তো এটাতে আমার কোনো সমস্যা নাই, আমার কাজ চললেই হলো। তো আমি এই রাং নিয়ে আসছি, তো এখন কেবল কানেকশন করব। আর এগুলো আমি আমার লাইট কানেকশন করার জন্য বোর্ড নিয়েছি, তিন ঘাট বোর্ড, আর সুপার স্টারের সুইচ নিয়েছি। আপনারা যারা কেবল কানেকশন করবেন তারা চেষ্টা করবেন যে ভালো ব্র্যান্ডের সুইচ কিংবা যে কোনো রকমের সরঞ্জাম ইউজ করার জন্য। তার কারণ ভালো ব্র্যান্ডের মধ্যে মানে সমস্যা কম থাকে, কিংবা আপনার ডিসচার্জ, আপনার ব্যাটারি ভোল্টেজ যেটা বেশি রকম বার্ন কম করবে। কিন্তু যদি আপনারা অন্যান্য লোকাল ব্র্যান্ডের জিনিস কোনো সরঞ্জাম ক্রয় করেন, সেক্ষেত্রে হয়তো বা একটু ব্যাটারির বার্ন বেশি করবে। তো আমি আমার সরঞ্জাম এখানে সব নিয়ে নিয়েছি। তো আমি পরবর্তীতে এসবের কাজ দেখাবো, আপনারা ভালো জানেন কোনটার কাজ কী, তারপর দেখানোর চেষ্টা করব। তো এখন আমি আমার প্যানেল কানেকশন করব। তো বন্ধুরা আমি আমার প্যানেল এখানে শুয়ে দিয়েছি, এখন এর কানেকশন করব। তো জংশন বক্সটি খুলে ফেললাম। তো প্লাস মাইনাস, আপনারা এখানে প্লাস মাইনাসের কোনো তেমন কোনো চিহ্ন নেই।
তো আমরা জানি যে ডায়োডের যে সাদা দিকটা, সিলভার দিকটা, এই এই দিকটা প্লাস হয়, আর যে দিকটা ব্ল্যাক থাকে সেদিকটা মাইনাস হয়। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে একটা চিহ্ন মোটামুটি দেয়া আছে খুব ছোট আকারের, যে এখানে মাইনাস আর এই সাইডটা প্লাস। দেখুন যে এখানে প্লাস দেয়া আছে, এই সাইডটা প্লাস, এই সাইডটা মাইনাস। তো আমি এখানে একটা মাইনাস কানেকশন করব, এখানে প্লাস কানেকশন করব। তো আমি কানেকশন দেওয়ার পর আমি আপনাদের পুনরায় ভিডিওটি দেখাচ্ছি, তার কারণ আমার যেহেতু আমি একাই ভিডিও করতেছি এবং কাজ করতেছি, সেহেতু আমার এটা একই সাথে কাজ করা এবং ভিডিও করা সম্ভব না। আমি আবার নতুন করে আপনাদের দেখাবো। Welcome back বন্ধুরা। তো বন্ধুরা দেখেন যে আমি এটা কানেকশন দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চেষ্টা করছি যথাসাধ্য যে এটা প্রথমে এটা গলিয়ে তারপরে রাং দিয়ে ভালো ভালো মানের রাং ব্যবহার করছি এখানে, দিয়ে সুন্দর করে যতটা পারছি একটু ভালোভাবে মজবুত, মসৃণ হোক বা না হোক কিন্তু মজবুত যেন এই কানেকশনটি হয় সেটা নিশ্চিত করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি। তো এটা আমি এখন টাইট দিয়ে দিয়েছি। এখন তো টাইট দেওয়ার পর আমার দুইটা কেবল এখন এটা অলরেডি এখানে আমি এটা ক্লিয়ার করে নিয়েছি। তো এখন আমি এটা দেখব যে কি অবস্থা দাঁড়ায় এর আউটপুট। তো আমি এখন জংশন বক্সটি লাগিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তো জংশন বক্সে জানেন যে জংশন বক্সগুলো মোটামুটি ওয়াটারপ্রুফ থাকে, তো দুই সাইড দিয়ে রাবার লাগানো থাকে। তো আশা করি এর ভিতরে পানি প্রবেশ করবে না। তারপরেও পানি প্রবেশ করা খুব বেশি সহজ কাজ নয়, তার কারণ আপনারা জানেন এটা সবসময় নিচে নিচু থাকে, আর এটা যেহেতু উপর দিকে থাকে সেহেতু এখানে পানি এমনিতেই প্রবেশ করে না। তো দেখা যাক কি হয়।